নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। উলুবেড়িয়া মহকুমা লিটিল আর্ট স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীদের প্রতিভা এবং সৃজনশীলতা প্রদর্শন এক অন্যান্য মাত্রা পেয়েছে। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে এক স্মরণীয় মুহূর্ত। আপনারা দেখছেন GTV, go fast go together.
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।